কালকে নেমেছি রাত্রিবেলায় দেখতে পেলে CSMT স্টেশনে। তো এখন আমরা আবার বেরিয়ে পড়েছি ইন্ডিয়া গেট যাব বলে mumbai. তো চলো পুরোটা দেখাবো, লোকাল ট্রেন আসুক, mumbai লোকাল ট্রেন, ঠিক আছে, চলো দেখাচ্ছি। এই ট্রেনে করে আমরা যাব এখন CST স্টেশনে, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল। তো ট্রেন চলে এসছে, আমরা এবার লোকাল ট্রেনে উঠে যাব। হাওড়ার মতন লোকাল ট্রেনে উঠে পড়েছি এখানেও। তো এবার আমরা যাব CSMT স্টেশনে। তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখাবো কি কি ধরে যেতে হবে সেই ইন্ডিয়া গেটে। এ হচ্ছে বন্ধুরা mumbai লোকাল ট্রেন, সবই এক, ঠিক আছে, শুধু CR মানে সেন্ট্রাল রেলওয়ে ট্রেন এটা, আর আমাদের ওদিকে ER মানে ইস্টার্ন রেলওয়ে ট্রেন। দেখুন বন্ধুরা, নিচ দিয়েও ট্রেন, ওপর দিয়েও ট্রেন। ও যে mumbai লোকাল ট্রেন। হ্যাঁ বন্ধুরা, এক্সপ্রেস যাচ্ছে একটা।
ঢুকছে গাড়িটা mumbai.
হ্যাঁ
প্রচুর লোকাল।
আমরা ঢুকছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল mumbai স্টেশনে।
তাই বটে, এদিক ওদিক বাপরে লোকাল। দেখ তাও জাম নেই, জাম নাই, সব কোথাও কোথাও দেখ কিরম যাচ্ছে। বাবা
সাঁতরাগাছি একটা স্টেশন বটে, সাঁতরাগাছি থেকে হাওড়া।
বেশিক্ষণ লাগবে না, তাজ হোটেলে দরকার বলে ঘুরে নেবো।
হ্যাঁ সব তো দেওয়া আছে। এই যে দ্বিতীয় শিয়ালদা ঢুকছি আমরা, mumbai. ঢুকে গেছি, এ হলো mumbai স্টেশন। তো আমরা চলে এসেছি এখন সিএসএমটি স্টেশনে।
যেটা বলতে বলতে যায়।
আর এবার আমরা বাইরে বেরিয়ে যাবো, দিয়ে ছোটো গাড়ি ধরবো, ছোটো গাড়ি ধরে যাব সোজা ইন্ডিয়া গেট। আর ইন্ডিয়া গেট পুরো আরব সাগরের কোলে।
ইয়েস।
mumbai স্টেশন খুব সুন্দর দারুণ একটা স্টেশন কিন্তু, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল। এই হচ্ছে বন্ধুরা স্টেশন, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল। আর এখান থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে চলে যাব। ছোটো গাড়ি ধরে নিয়েছি, এবার আমরা যাব ইন্ডিয়া গেটের দিকে। মাথা পিছু লাগবে 30 টাকা করে ভাড়া, বেশি কিছু না, 30 টাকা।
ইন্ডিয়া গেটের দিকে যাচ্ছি, সিগন্যাল পড়ে গেছে, সিগন্যাল দিয়ে দিয়েছে।
বাবা চালাবো, ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ, আমি বানাবো।
আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাবো, রাস্তা সকাল সকাল ক্লিয়ার আছে।
ট্যাক্সি করে নামিয়ে দিল, ঠিক আছে, ইন্ডিয়া গেটের এখানে। বাবা কি দেখ। তো এবার আমরা ইন্ডিয়া গেটের দিকে যাব, দেখি কি কি দেখাতে পারি তোমাদেরকে mumbai, ঠিক আছে, দেখতে থাকো। আরব সাগরের কোলে ইন্ডিয়া গেট, এদিকে দেখতে পাচ্ছ চারিদিকটা। তো সকাল সকাল চলে এসেছি ইন্ডিয়া গেট দেখতে।
এটা কি Taj hotel নাকি?
হতে পারে। বন্ধুরা ইন্ডিয়া গেট চলে এসেছি আমরা। না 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 না, তো এই আরব সাগরের কোলে এই হচ্ছে ইন্ডিয়া গেট। জাস্ট আলাদাই লুক, আলাদাই। বাঙালি ছেলে দেখতে পাচ্ছি দুতলা বাস, ভিডিও তো নিতেই হবে।
অন্য কোনো ছেলে দেখতে পেলি না।
টিকিটেই চলে আসলাম ভিতরে, ঠিক আছে, ইন্ডিয়া গেটের ভেতরে। তো এবার দেখবো সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, আর কি চাই। এদিকে হচ্ছে সূর্যোদয়, এদিকে সূর্যোদয়, এদিকে ইন্ডিয়া গেট, ও আলাদাই আলাদাই লেভেলের। ইন্ডিয়া গেট ইন্ডিয়া গেটের জায়গায় থাকবে, ঠিক আছে।
জাস্ট আলাদাই লুক, একদিকে ইন্ডিয়া গেট, একদিকে তাজ হোটেল, মানে কি বলবো, পিছনে আরব সাগর, মানে আলাদাই আলাদাই।
এই হচ্ছে আরব সাগর বন্ধুরা, ঠিক আছে, পাশে ইন্ডিয়া গেট আর পাশে আরব সাগর। তো এখন সূর্যোদয় হচ্ছে সকাল সকাল, ঠিক আছে, আরব সাগরের কোলে আমরা চলে এসেছি। তো দারুণ লাগছে, ঠিক আছে। এই বোটে করে কিন্তু ঘোরানো হবে, ঠিক আছে, লঞ্চ, এই লঞ্চ ডবল ডেকার লঞ্চ, এই ডবল ডেকার লঞ্চে করে কিন্তু সবাই ঘোরানো হবে। আর বেশ জলের স্পিড আছে ভালোই, ঠিক আছে। এইদিকে হচ্ছে সমুদ্র, আরব সাগর দেখতে পাচ্ছ। আরব সাগর সূর্যোদয় হচ্ছে, বেশ দারুণ লাগছে। লঞ্চ ঘাট আছে চারিদিকে, লঞ্চে লোকজন বেশ ভালো ই করছে। আর এইদিকে হচ্ছে আসল জিনিস, সেটা হলো ইন্ডিয়া গেট, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে। I love my India, ঠিক আছে, আমি খুব ইন্ডিয়াকে ভালোবাসি। দেখতে পাচ্ছ ইন্ডিয়া গেট।
মানে জাস্ট আলাদাই লেভেলের, আলাদাই আলাদা লেভেলের বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছ তাজ হোটেল বন্ধুরা, মানে তাজ হোটেল ইন্ডিয়া গেট পাশে তাজ হোটেল, মানে জাস্ট কি বলবো। আচ্ছা আমরা কি যেতে পারবো এই তাজ হোটেলে? অবশ্যই পারবো একদিন বন্ধুরা, ভালোবাসা থাকলে অবশ্যই একদিন এই তাজ হোটেলের ভিডিও ভেতরে গিয়ে সব হবে কিন্তু।
বন্ধুরা খুব মজা করলাম এবং তার সঙ্গে আরও আনন্দ এবং কিছু খাবার খেয়ে এবার আমরা বেরিয়ে গেলাম আবার স্টেশনের উদ্দেশ্যে। পাশে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে তাজ হোটেল, তার পাশ দিয়ে আমরা ব্যাগ ঘুরে বেরিয়ে চলে আসব। পুরোটাই কিন্তু তোমাদের দেখাবো।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was
বন্ধুরা আমাদের ভিডিও, ঠিক আছে, মুম্বাইয়ের মুম্বাই জার্নি, মুম্বাই আসার ভিডিও এবং এই ভিডিও, ঠিক আছে, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও। আর চ্যানেলে নতুন হলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এ হচ্ছে আমাদের ইন্ডিয়ান গেট, পিছনে তাজ হোটেল, মানে সব একসঙ্গে, ঠিক আছে, জড়িয়ে মিশিয়ে জগা খিচুড়ি। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টাটা।